হ্যালো এভরিওয়ান, এর আগের ভিডিওতে আমি ব্যাকটেরিয়া ঘটিত রোগের নাম ট্রিক দিয়েছি। এবার নিয়ে চলে এসেছি ভাইরাস ঘটিত রোগ। ট্রিকগুলো সত্যি অদ্ভুত ধরনের, অদ্ভুত বলতে ইন্টারেস্টিংও বটে। তোমরা প্রথম থেকে ভালো করে দেখো। আশা করি এমসিকিউতে ভাইরাস ঘটিত যে কোনো রোগ দিক না কেন, তোমরা অবশ্যই শিওর শট এটা করেই আসবেই আসবে। তো দেখো, ভাইরাস ঘটিত কী কী রোগ রয়েছে: হাম, bird flu, AIDS, dengue, influenza, small and chicken pox, swine flu এবং SARS, SARS. এর ট্রিকটা কি দেখো, হাম মানে হিন্দি কথা, হাম ব্যাড আইপিএস ভাইয়া, হাম ব্যাড আইপিএস ভাইয়া। হাম থেকে হাম, বি থেকে বার্ড ফ্লু, এ থেকে এইডস, ডি থেকে ডেঙ্গু, ওয়াই থেকে ইনফ্লুয়েঞ্জা, পি থেকে পক্স, এস থেকে সোয়াইন ফ্লু, সার্স, আর ভাইয়া থেকে হচ্ছে virus. Thank you guys for watching my video and subscribe.